ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় বাড়ানো নিয়ে যা জানা গেল। ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় কিছুটা বাড়ানো হতে পারে, যদিও এ বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। রোববার ছয় জুলাই সকালে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছেন, ওয়েবসাইট আপডেটের জন্য গত বৃহস্পতিবার রাত আটটা থেকে শুক্রবার দুপুর দুইটা পর্যন্ত আঠারো ঘন্টা আবেদন বন্ধ ছিল। এছাড়া প্রদর্শক পদের প্রার্থীরা আবেদন করতে পারেননি। এই অবস্থায় আবেদনের সময় কিছুটা বাড়ানো হতে পারে। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসির সহকারী পরিচালক পদমর্যাদার এক কর্মকর্তা জানান, ষষ্ঠ গণ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় বাড়ানো নিয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তবে বিদ্যমান পরিস্থিতি বিবেচনায় আবেদনের সময় কিছুটা বাড়ানোর ব্যাপারে ইতিবাচক মনোভাব রয়েছে। আগামীকাল সোমবার অফিস শুরুর পর ঊর্ধ্বতন কর্মকর্তা এ বিষয়ে আলোচনা করতে পারেন। যদি না চান তাহলে হয়তো আবেদনের সময় বাড়বে না। এর আগে সারা দেশের এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এক লাখ আট হাজার আটশো বাইশ জন শিক্ষক নিয়োগ দেওয়ার লক্ষ্যে ষষ্ঠ গণ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বা এন এনটিআরসিএ। গত বাইশে জুন থেকে শুরু হওয়া এই আবেদন দশ জুলাই রাত বারোটা পর্যন্ত চলার কথা রয়েছে। আবেদন ফি জমা দেওয়ার সময়সীমা নির্ধারণ করা হয়েছে তেরোই জুলাই পর্যন্ত। প্রকাশিত ষষ্ঠ বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনায় শিক্ষা প্রতিষ্ঠানে মোট এক লাখ আটশো বাইশটি এমপিওভুক্ত শূন্য পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্কুল ও কলেজে ছেচল্লিশ হাজার দুইশো এগারোটি, মাদ্রাসা তেপ্পান্ন হাজার পাঁচশো একটি এবং কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে এক হাজার একশো দশটি পদ রয়েছে। ভিডিওটি চলাকালীন সময় এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আবেদনের যোগ্যতা নির্ধারণে বলা হয়েছে, প্রার্থীর বয়সসীমা চার জুন দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে, যেদিন আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশিত হয়েছে। পাশাপাশি নিবন্ধন সনদের মেয়াদ ফল প্রকাশের তারিখ থেকে তিন বছরের মধ্যে থাকতে হবে। বয়স ও সনদের সনদের মেয়াদের শর্ত পূরণ না করলে প্রার্থী আবেদন করতে পারবেন না। ভিডিওটি চলাকালীন সময় এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখুন। ধন্যবাদ।